বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে। সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। কম বাজেটে সেরা গাড়ি, এক লিটার তেলে বাইশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার রান করা সম্ভব।
বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE। আপনারা তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারে চলে আসবেন। শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলে FIRST CHOICE গাড়ি শোরুমটি পেয়ে যাবেন। তাদের জন্য একটা তেল সাশ্রয়ী গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে অ্যাকোয়া, টয়োটা অ্যাকোয়া হাইব্রিড ইউনিটের গাড়ি। অরিজিনাল আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট, আপনার চমৎকার ফগলাইট পেয়ে যাচ্ছি, আফটার মার্কেট নিকেল বাম্পার পেয়ে যাচ্ছি। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে। সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যে টায়ারটা আছে বিশ হাজার প্লাস কিলোমিটার এটা টায়ার দিয়ে রান করা যাবে।
জি,
ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এক সপ্তাহ হলো গাড়িটা আমরা কিনে নিয়ে এসেছি, এখন পর্যন্ত কিন্তু বাবা ভাই পলিশ ওয়াশ করার সুযোগ হয়নি।
আচ্ছা, যেভাবে কিনছেন এভাবে দিবেন।
যেভাবে আছে গাড়িটা সেভাবে আছে। আমরা অবশ্যই পলিশ ওয়াশ করে দিব যদি কারো পছন্দ হয়।
টয়োটা অ্যাকোয়া।
টয়োটা অ্যাকোয়া মডেলটা হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার আঠারো। দেখেন যেভাবে আছে র গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
জাপান থেকে গাড়িটা বাংলাদেশে এসেছিল, ওই ভাঁজগুলা যেভাবে আছে সেভাবে আছে।
জি,
আর রাস্তায় চললে তো কম বেশি খোঁচা আঁচড় টাচড় লাগবে, যা আছে আপনাদের সামনে আছে এখন।
ওকে, একদম কম বাজেটের সেরা গাড়ি।
একদম কম বাজেটে সেরা গাড়ি, এক লিটার তেলে বাইশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার রান করা সম্ভব।
জি, মাইলেজের বস।
মাইলেজের বস।
আর এই হচ্ছে সিলিং।
এই হচ্ছে সিলিং। আল্লাহর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ব্যাটারি হেলথ অনেক ভালো আছে।
জি জি,
গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে। আবারও বাবু ভাই বলে দিচ্ছি, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার আঠারো, সিসিটা হচ্ছে পনেরোশো।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালাম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।